আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো আপনারা? চলে আসছি কিছু সুন্দর থ্রি পিস কালেকশন নিয়ে, আমরা একটু ডিটেলসটা দেখবো। সো শুরু করে দিচ্ছি। প্রথমেই হচ্ছে লাইট একটা মাস সুন্দর একটা বিউটিফুল হচ্ছে তোমার বিস্কিট কালার আর মেরুন কালার কন্ট্রাস্ট করা, অল ওভার সুন্দর করে হচ্ছে প্রিন্ট আছে, লাইট ব্রাউন, অরেঞ্জ আর হচ্ছে মেরুন দিয়ে। নেকের পার্টটা গর্জিয়াস এমব্রয়ডারি পেয়ে যাবা, একদম পুরোটা প্রিন্ট, নিচেও ডলার এমব্রয়ডারি আছে, স্লিভসের মধ্যে সেম আছে। সাইজ 36 থেকে 46, লেন্থ হবে 43 44, ব্যাক পার্টটা পুরোটা প্রিন্ট হবে। এটার প্যান্ট আর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। সুন্দর মেরুন কালার একটা প্যান্ট আছে, প্যান্টের কিন্তু হাফ পার্টটুকু প্রিন্ট পেয়ে যাবা। এই দেখো কি যে নাইস, এতটা সুন্দর। ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার আর অনেক চওড়া আর লং একটা ওড়না দেওয়া আছে। আর এটা কিন্তু আড়ং কটনের আর অনেক beautiful, 100% quality full materials quality guarantee আছে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। এটার প্রাইস মাত্র হচ্ছে 1950 টাকা। এই দেখো কি চমৎকার একটা ওড়না, কতটা চওড়া আর লং। সো নেক্সট চলে যাব, এটার প্রাইস 1950 টাকা। নেক্সট হচ্ছে আরেকটা সুন্দর টরে কালারের বিউটিফুল থ্রি পিসে। এটাও কিন্তু প্রচুর সুন্দর, অল ওভার টরে কালারের মধ্যে কালারফুল প্রিন্ট আছে, নেকের পার্টটা গর্জিয়াস এমব্রয়ডারি পেয়ে যাবা, অসম্ভব সুন্দর ডলার বসানো আছে। এই দেখো কি যে নাইস, একদম নিচে এমব্রয়ডারি প্যানেল, স্লিভসের মধ্যেও সেম হবে। সাইজ 36 থেকে 46, লেন্থ হবে 43 44, ব্যাক পার্টটা সেম প্রিন্ট আছে। এটার প্যান্টটা আমরা দেখে নিব, এটাও কিন্তু আড়ং কটনের মধ্যে বিউটিফুল একটা প্যান্ট দেওয়া আছে, প্যান্টের হাফ পার্টটুকু প্রিন্ট পেয়ে যাবা, অনেক নাইস দেখো, তাই না? দেখো কি যে সুন্দর। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অনেক চওড়া লং হবে আর পুরোটা ওনার মধ্যে কিন্তু প্রিন্ট পেয়ে যাবা। খুবই সফট, খুবই আরামদায়ক এই ড্রেসগুলো। এই দেখো ওনাটা কি যে সুন্দর, পুরোটা ওনার মধ্যে কিন্তু অল ওভার প্রিন্ট পেয়ে যাবা আর কতটা চওড়া লং। এটার প্রাইসও 1950 টাকা রেখে দিচ্ছে। এটা লাস্ট যেটা আছে সুন্দর একটা ল্যাভেন্ডার পার্পল কালার, এত নাইস। নেকের পার্টটা দেখছো কি সুন্দর করে এমব্রয়ডারি পাবা, অল ওভার বডিতে প্রিন্টও করা আছে আর একেবারে নিচেও এমব্রয়ডারি প্যানেল দেওয়া আছে। স্লিভসের মধ্যে সুন্দর প্রিন্ট আর এমব্রয়ডারি পেয়ে যাবা, ব্যাক পার্টটাও সেম। সাইজ 36 থেকে 46 পর্যন্ত, লেন্থ হবে 43 44। এটার প্যান্ট আর ওনাটাও দেখিয়ে দিচ্ছি, হোয়াইটের মধ্যে অল ওভার প্রিন্ট করা আছে পার্পল কালার দিয়ে, প্রচুর সুন্দর, একদম পিওর আড়ং কটনের মধ্যে। ওড়নাটাও কিন্তু প্রচুর সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, অনেক চওড়া আর লং, আর ফুল ওড়নাটার মধ্যে তোমরা প্রিন্ট পেয়ে যাবা, খুবই নাইস। এই দেখো আমরা কিন্তু সবসময় তোমাদের জন্য চিন্তা করি বড় ওড়না আর চওড়া করে দেওয়ার জন্য। এই দেখো পুরোটাতে প্রিন্ট করা আছে। সাইজ 36 থেকে 46, আর এটার প্রাইসও মাত্র হচ্ছে 1950 টাকা। সো আমরা এটার অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছ এটা স্ক্রিনশটে নিয়ে নাও, দুটো নাম্বার দেওয়া আছে, আমাদের অ্যাড্রেসও দেওয়া আছে, এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা মার্কেটের নিচতলা, TSG Lifestyle, দোতলা Tangail Saree Ghor। যদি চিনতে না পারো নাম্বার দুটোতে সরাসরি কলও দিতে পারো অথবা ইমো হোয়াটসঅ্যাপেও নক করতে পারো। এখনকার মতো সবাইকে আল্লাহ হাফেজ।